তাদেরকে ঈদ মোবারক ও আন্তরিক ভালোবাসা জানাই।
কুইজ প্রতিযোগিতা এ প্রসঙ্গে নাম নথিভুক্তিকরণ চলেছে ইচ্ছুকদের।
বারবার করে বলছি ভাই, তোমরা অটোটা ওখান থেকে সরিয়ে নাও। যে সমস্ত দর্শনার্থী আসছে অসুবিধা হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। দয়া করে আর কেউ রিকোয়েস্ট করবেন না। নির্দিষ্ট গাড়ির ঠিকানা, পার্কিং এর ঠিকানা আপনাদের দিয়ে দেবে, আপনারা সেই নির্দিষ্ট পার্কিং এ গাড়ি রাখুন। সেই সঙ্গে কবি নজরুল সেবা সংঘের পরিচালনায়
বন্ধুর টোটোর চাবিটি হারিয়ে গিয়েছে, যিনি পেয়েছেন তিনি অনুগ্রহ করে আমাদের মঞ্চে জমা দিন চাবিটি। একটি টোটোর চাবি হারিয়ে গিয়েছে, আমাদের কাছে খবর এসেছে, আমাদের কোনো এক স্বেচ্ছাসেবক বন্ধু সেটি পেয়েছেন, আর যার গাড়ি তিনি মঞ্চের সামনে অপেক্ষা করছেন, সেই স্বেচ্ছাসেবক বন্ধু।
আমাদের পশ্চিম রামনগরের কিছু বাসিন্দা দেখছি ভিআইপি গেট দিয়ে ঢুকে যাচ্ছ, তাদের কাছে অনুরোধ করে বলছি আপনারা ব্রিজে, আশা করি পাঁচ মিনিটের মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন। কেন?